নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিদেব শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। কি এমন ঘটতে চলেছে যাতে শনিদেব মহা শক্তিশালী হয়ে উঠতে চলেছে? কুম্ভ রাশির ধনভাবের ঘরে অর্থাৎ মীন রাশিতে রয়েছে শনিদেব। এতদিন ধরে শনিদেব পূর্ব ভাদ্রপদ অর্থাৎ গুরুর নক্ষত্রে ছিল। বিশে জানুয়ারি সকাল থেকে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব প্রবেশ করবে, যেটা তার নিজ নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের যে কোনো পরিবর্তনেরই একটা বিরাট প্রভাব পড়ে থাকে। শনিদেবের রাশি পরিবর্তনের পর যে প্রভাবটা পড়ে সেটা হলো তার এই নক্ষত্র পরিবর্তনের প্রভাব। কুম্ভ রাশির কথা এখানে আমি বলছি। কুম্ভ রাশির ক্ষেত্রে কেন এই পরিবর্তন যথেষ্ট প্রভাবশালী হয়ে উঠবে? কারণ শনিদেবের স্বয়ং নিজ রাশি হলো কুম্ভ ও মকর। সাড়ে সাতের অন্তিম চরণ চলছে আপনাদের ওপর। এতদিন শনিদেব গুরুর রাশিতে থেকে, গুরুর নক্ষত্রের মধ্যে থেকে যে প্রভাবটা দিচ্ছিল সেটা সবটাই গুরুর মতন করে দিচ্ছিল। কিন্তু যখনই শনিদেব তার নিজ নক্ষত্রে প্রবেশ করবে তখন তার প্রভাব যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে বলে মনে করা হয়। যেখানে যেখানে শনিদেবের দৃষ্টি পড়বে সেইখানেও সেই ফলই পাওয়া যাবে। তৃতীয়, সপ্তম এবং দশম এই দুই তিনটি হলো শনিদেবের দৃষ্টি। কুম্ভ রাশির ধনভাবের ঘরে রয়েছে শনিদেব। সেখান থেকে কোথায় কোথায় তার তিনটে দৃষ্টি পড়ছে সে কথা বলবো। প্রথম বলবো সপ্তম দৃষ্টির কথা। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির অষ্টম ভাবের ওপর। অষ্টম ঘর যেটা হলো গুপ্ত ঘর। এই সময় কুম্ভ রাশির লোকেরা এমন অজানা কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি করতে পারে, হয়তো বহু আগে কোথাও অর্থ ইনভেস্ট করেছেন সেখান থেকে, কাউকে অর্থ ধার দিয়েছেন সেখান থেকে। কেরিয়ারের এই সময় জবরদস্ত উন্নতি হবে, বিশেষ করে যারা IT ফিল্ডে রয়েছেন তাদের। সমাজে মান প্রতিষ্ঠা বৃদ্ধি ঘটবে, নিজেদের যোগ্যতাকে প্রমাণ করতে পারবেন এই সময়। কাজকর্মের যথেষ্ট প্রশংসা হয়ে থাকবে, সে আপনি যে ক্ষেত্রেই কাজ করুন না কেন। যারা ট্রাভেলিং এজেন্সির সঙ্গে যুক্ত বা যারা এই ধরনের কাজকর্ম করে থাকেন তাদের সেই কাজকর্মে গতি আসবে। পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি হবে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। শনিদেবের যে তৃতীয় দৃষ্টি সেটা পড়বে আপনাদের চতুর্থভাবে গিয়ে, তাই নিশ্চিতভাবে সুখ সাধনে বৃদ্ধি ঘটবে। এমন কোনো প্রপার্টি যেটা বহুদিন ধরে চাইছিলেন বিক্রি করার জন্য কিন্তু হয়ে উঠছিল না, সেই ধরনের প্রপার্টি বিক্রি করতে সক্ষম হবেন। শনিদেব হলেন কর্মফলদাতা, কর্ম অনুসারেই তিনি ফল দিয়ে থাকেন। তাই এই সময় যে কাজ করবেন অবশ্যই সেই কাজকর্ম থেকে সফলতা আসবে। শনিদেবের যে দশম দৃষ্টি সেটা পড়বে একাদশ ভাবে গিয়ে। লাভ ভাবের দিকটা মজবুত হবে, ব্যবসা থেকে ভালো লাভ আসবে, একাধিক জায়গা থেকে অর্থ উপার্জনের মতন সুযোগ আসবে। সামাজিকভাবে যথেষ্ট সক্রিয় হয়ে উঠবেন যারা সামাজিক কাজকর্ম করতে ভালোবাসেন। যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেই কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। পারিবারিক জীবন ভালো যাবে, পাশাপাশি প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে সেরকম কোনো বড়সড় ঘটনা ঘটবে না। সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি ঘটবে, তার জন্য অর্থের একটা খরচ হয়ে থাকতে পারে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে, বিশে জানুয়ারির পর থেকে শনিদেবের যে প্রভাব নিজ নক্ষত্রে প্রবেশ করার পর সেই প্রভাব যথেষ্ট শক্তিশালীভাবেই পড়বে কুম্ভ রাশির ওপর। উপায় হিসেবে একটা কাজই করবেন, সেটা হলো অসহায় মানুষকে সাহায্য করবেন, কারণ এই ধরনের উপায়গুলোতেই শনিদেব যথেষ্ট প্রসন্ন হয়। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।